ধন্যবাদ সংগ্রামী সাথী বন্ধুগণ। এই পর্যায়ে আমি এখন বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। জাস্ট আমি আবারও বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা শুভেচ্ছা জানিয়ে বিজয়ের শুভেচ্ছা বিনিময় করে আপনাদের বক্তব্য শেষ করবেন এক মিনিট বা দুই মিনিটের ভিতরে। এবারিন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব রফিকুল আলম খান মাসুম, জনাব রফিকুল আলম খান মাসুমকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আলোক ভাই, ধন্যবাদ স্কটল্যান্ড বিএনপি। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। যেহেতু আলোক ভাই অলরেডি সবাইকে বলে দিয়েছে আজকে শুভেচ্ছা বক্তব্য খুব সংক্ষিপ্ত করার জন্য, তো আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই স্কটল্যান্ড বিএনপিকে আমাদের এত সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। তো আমি শুধু এতটুকু কথা বলতে চাই, বিএনপি যত কর্মী এবং সংগঠক এখানে আছে, শহীদ জিয়ার সৈনিক যারা আছে তারা অনন্য, তাদের সবার মধ্যে প্রত্যেকের অনেক অনেক গুণ। এখানে মঞ্চে যারা এত সিনিয়র ব্যক্তিত্ব আছে তারা এত গুণী এবং এত মহান, তাদের সামনে বক্তব্য রাখা মানে সূর্যকে কুপি দিয়ে আলো দেখানোর মতো। তো আমি আবারও ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য, আর আপনাদের সবার আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, thank you so much. এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এবারে বিএনপির সম্মানিত।